জয় মা কালী, জয় মা কালী। এই গোপাল গণেশ এবার তোমায় কেলল কিচ্ছে করে দেবে।
কি করলে তুমি?
এত বড় স্পর্ধা, তুই আমার বোনের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলিস।
ওকে পুলিশে দিন স্যার,
আমি ওকে পুলিশে দেবো, তার আগে আমি নিজে হাতে ওকে উচিত শিক্ষা দেবো।
বল, কেন তুই ওর সঙ্গে এত অসভ্যতামি করছিস? এইভাবে ছেলেটাকে মারছেন কেন? কি করেছো?
আপনার ওই খেপা ছেলে আমার বোনের স্মৃতিতে সিঁদুর লাগিয়ে দিয়েছে, আমার বংশের মুখে চুল কালি দিয়েছে।
ছি, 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 ছি। এ তুই কি করেছিস হতভাগা? ওর স্মৃতিতে সিঁদুর পরিয়ে দিয়ে তুই শুধু ওকে অপমানই করিস নি, সেই সঙ্গে আমার এই উঁচু মাথাটাকে তুই নত করে দিয়েছিস। বল, বল, বল।
ছেলেকে লেলিয়ে দিয়ে আর আপনাকে ভালো মানুষই সাজতে হবে না। আপনাকে আমি মানহানির মামলা করবো।
কথা শুনুন রায়মশাই, কথা শুনুন। আমার এই হাবাগোবা ছেলেটা খেয়ে বসে যে কাজটা করে ফেলেছে তার জন্যে তার জন্যে আমি আপনার কাছে ক্ষমা চাইছি।
ক্ষমা? কিসের ক্ষমা? কিসের ক্ষমা বলতে পারেন? এই মানুষটার আমি বাগদত্তা। আজকের এই ঘটনার পর যদি উনি আমাকে বিয়ে করতে অস্বীকার করে তাহলে আমার কি হবে আপনি তা বলতে পারেন? আপনি বলতে পারবেন আমার এই কলঙ্ক মেনে নিয়ে কে আমাকে বিয়ে করবে এই মুহূর্তে?
তুমি চাইলে আমি তোমায় বিয়ে করব।
দ্বিতীয়বার যদি তুই ওই কথাটা বলিস না, তোর ওই জিভটা আমি টেনে ছিঁড়ে নেবো। আপনি আপনি ঠিক বলেছেন স্যার। এই বাপ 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 আর ছেলেতে যুক্তি করে এই কাণ্ডটাকে ঘটিয়েছে। ভাষা সংযত করো যুবক, এত নোংরা রুচিবোধ এই পূর্ণ মাস্টারের নেই। শোনো শোনো মা, যে প্রশ্নগুলো তুমি আমাকে করলে তার যথাযথ উত্তর হয়তো আমি দিতে পারবো না, তবু তবু আমি আমি তোমাকে বলছি শোনো, আমার আমার এই বাস্তব বোধহীন হাবাগোবা ছেলেটা আবেগের বশে যে কাজটা করে দিয়েছে সেটাকে সেটাকে তুমি একটা দুর্ঘটনা বলে মেনে নিতে পারো?
হ্যাঁ হ্যাঁ, দুর্ঘটনা। আমরা বাস্তবিক জীবনে চলার পথে বহু সমস্যার সম্মুখীন হন, কিন্তু এমন কিছু সমস্যা আছে যেগুলোর আমরা সমাধান করতে পারি না। কিছু কিছু সমস্যা আমাদেরকে এড়িয়ে চলতে হয়। তেমনি এই সমস্যাটাকে কি আমরা এড়িয়ে চলতে পারি না মা?
তোমার জ্ঞানের লেকচার তুমি বন্ধ করো পূর্ণ মাস্টার। তোমাকে আমি নিজে হাতে শিক্ষা দেব।
শাস্তি?
হ্যাঁ হ্যাঁ, সত্যি।
হ্যাঁ শাস্তি হয়, ওকে পুলিশে দেওয়া হোক,
নয়তো আমার থামে বেঁধে ওকে একশো চাবুক মারা হোক।
হ্যাঁ, ওই খামে মেরে এই জানোয়ারটাকে একশো ঘা চাবুক মারা হোক।
এই একশো ঘা চাবুকের বিনিময়ে ওর শরীরে যত রক্তবিন্দু ঝরবে সেই রক্ত দিয়ে তোমার কালিমা মুছে যাবে তো মা। আর ওই আঘাতের ক্ষত চিহ্নে ও যন্ত্রণায় কাতর হয়ে যখন হাহাকার করে কাঁদবে, তুমি প্রতিশোধের আনন্দে হাসতে পারবে তো মা? তবে মারো মারো, নিজে হাতে ওর ক্ষত চিহ্ন দিয়ে সহস্র রক্তবিন্দু দিয়ে তুমি তোমার সমস্ত কালিমা ধুয়ে ফেলো মা, ধুয়ে ফেলো। বাবা চুপ কর হতভাগা, তুই তুই আর আমাকে বাবা বলে ডাকবি না। শুনুন রায় মশাই, আপনাদের এই বিচারের প্রহসনে এই হতভাগাটা যদি মরেও যায়, তাহলে বেওয়ারিশ লাশ বলে ওকে রাস্তায় ছুঁড়ে ফেলে দেবে, রাস্তায় ছুঁড়ে ফেলে দেবে।